আমরা 10 তারিখ থেকে একদম 13 তারিখে পর্যন্ত একটা কার্যক্রম হাতে নিয়েছি, যাতে এই নিষিদ্ধ ঘোষিত ফ্যাসিস্ট খুনি হাসিনার কোনো ব্যক্তি যাতে রাস্তায় বের হয়ে জনদুর্ভোগ তৈরি করতে না পারে এবং কোনো জনমালের কোনো ক্ষতি না করতে পারে, সেজন্য আমরা তৃণমূল থেকে এনসিপির নেতাকর্মীরা সবসময় ফ্যাসিস্ট খুনি হাসিনার বিপক্ষে ছিল এবং আদৌ পর্যন্ত থাকবে। এবং যতদিন পর্যন্ত জাতীয় নাগরিক পার্টি, এনসিপি বা নাহিদ ইসলামের নেতৃত্বে এই দল পরিচালনা হবে, ততদিন পর্যন্ত আমরা ফ্যাসিস্ট খুনি হাসিনাকে প্রতিহত করার জন্য সর্বদাই সোচ্চার থাকব। একমাত্র এটা রাখার কারণ হলো, যদি ফ্যাসিস্ট খুনি হাসিনার দল কোনো মতে একটি ব্যক্তিও রাস্তায় বের হয়, তাকে উত্তম মাধ্যম মাইর দিয়ে যাতে পুলিশের হাতে সোপর্দ করতে পারি। এই আরেকটা কথা হলো, জনগণ তাদের সাথে সাড়া দেয়নি, এই জন্য দেখতে পাচ্ছেন স্বাভাবিক গতদিনের মতো আজকেও স্বাভাবিকভাবে চলতেছে। জনগণ আসলে তাদেরকে বিশ্বাস করে না, আর তা জাতীয় নাগরিক পার্টি সবসময় তাদের বিপক্ষে ছিল, ঠিক তেমনি এই ফ্যাসিস্ট খুনি হাসিনার দল কখনো বাংলাদেশের জনতার দল হতে পারেনি। তার পিতা যে ছিল শেখ মুজিবুর রহমান, তখনও হতে পারেনি, এখন আদৌ হতে পারেনি, আর কখনো হতে পারবে বলে মনে হয় না। আমরা আসি 10 তারিখ থেকে একদম এখন পর্যন্ত আসি। আমরা যতদিন পর্যন্ত ফ্যাসিস্ট খুনি হাসিনার এই ফাঁসির রায় কার্যকর না হয়, ততদিন পর্যন্ত আমরা মাঠে আছি।